পঞ্চায়েত অফিসের তালা ভেঙে তিনটি কম্পিউটার ও প্রয়োজনীয় কাগজপত্র চুরি। উত্তর 24 পরগনা বনগাঁ ব্লকের বৈরামপুর গ্রাম পঞ্চায়েত অফিস শনিবার বন্ধ করে গিয়েছিল অফিসের কর্মচারীরা। সোমবার সকালে প্রয়োজনীয় কাজের জন্য অফিস খুলতেই দেখতে পায় পঞ্চায়েত অফিসের দ্বিতীয় তলায় গেটের তালা ভাঙা, দরজা জানলা ভাঙা। তারা লক্ষ্য করেন তিনটি কম্পিউটার চুরি হয়ে গিয়েছে। পঞ্চায়েত অফিসের ৫টি আলমারি খোলা, খোয়া গিয়েছে প্রয়োজনীয় কাগজপত্র। পরবর্তীতে তারা গোপালনগর থানায় খবর দেয়। গোপালনগর থানার পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে।
হঠাৎ খবর পাই পঞ্চায়েত চুরি হয়ে গেছে। আমরা তড়িঘড়ি দৌড়িয়ে এসে দেখি যে পঞ্চায়েতের সমস্ত তালাগুলো ভাঙা, লকারগুলো সব খোলা। দেখতে পাই যে বার্থ সার্টিফিকেটের যে নথিতে বাক্সটা ছিল সেটাও ভেঙে ফেলেছে। কম্পিউটার তিনটে চুরি করে নিয়ে গেছে। পুলিশকে ইতিমধ্যে ফোন করে পুলিশ এসে তদন্ত করে। আমরা চাচ্ছি যে দোষী সাজা পাক।
থেকে তিনটি কম্পিউটার সিপিইউ সহ চুরি হয়ে গেছে। সেই কম্পিউটারগুলো অফিসের গুরুত্বপূর্ণ কাজ করা হতো, বিভিন্ন নথিপত্র সেখানে ছিল। এছাড়া বিভিন্ন নথিপত্র মানে চুরি গেছে।
কখন আপনারা দেখতে পেলেন?
আমরা আজ যেহেতু গতকাল রোববার ছুটি ছিল, আজকে আমরা অফিস খুলে দেখেছি যে এটা টোটালটা গ্রিল ভাঙা আছে, দরজা জানলা ভেঙে এই আমাদের সমস্ত ডকুমেন্টস, আলমারির চাবি খুলে এগুলো চুরি হয়েছে। পুলিশ এসছে।
মানে প্রত্যেকটা?
হ্যাঁ, প্রতিটা আলমারি হচ্ছে ওরা লকারটা ভেঙেছে, প্রতিটা আলমারি লকার ভাঙা। টাকা পয়সা ছিল না কিছু।
মূলত পুলিশকে অভিযোগ করেছে?
হ্যাঁ, পুলিশকে অভিযোগ করেছি, বিডিও সাহেবকে জানানো হয়েছে। তিনটে কম্পিউটার সেট সহ চুরি হয়েছে, নথিপত্র কিছু চুরি হয়েছে।